দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সামনে রেখে প্রতিটি রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে রাজ্য সম্মেলন। রাজ্য সম্মেলনের আগে বিভিন্ন অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ত্রিপুরা রাজ্যের মোট এক হাজার চারশো আটষট্টিটি প্রাথমিক কমিটির সম্মেলন প্রায় শেষের পথে। এই সম্মেলনকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির দ্বাদশতম পূর্ব আগরতলা অঞ্চল সম্মেলনকে সামনে রেখে সোমবার ধলেশ্বর এলাকায় পথ চলতি সাধারণ মানুষের মধ্যে গাছের চারা বিতরণ করা হয়। এদিন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির নেত্রীরা পথ চলতি সাধারণ মানুষের হাতে গাছের চারা তুলে দেন।
আমাদের এই পূর্ব আগরতলার দ্বাদশ অঞ্চল সম্মেলন সংগঠিত হবে আগামী একুশ তারিখে। তার আগে আমরা এই ধর বিভিন্ন অঞ্চল বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। তো পূর্ব আগরতলা এখানে বৃক্ষ দানের যে কর্মসূচি তারা এটা গ্রহণ করেছে।